গ্রাম-বাংলার ঐতিহ্য কলার পাতায় করে খাওয়া, আপনারা দেখতে থাকুন।
উপরে পুরুষরা বসবে, মাঠ রয়েছে। একটা লোক ছাড়া, বসা ছাড়া ভলেন্টিয়াররা কোনো খাবারে দিবেন না, পাতাই দিবেন না। সবাইকে সব একবার। আর এই পাঠশালা এবং দক্ষিণে মাঠে কেউ থাকবেন না, দক্ষিণে মাঠে কেউ থাকবেন না, সবাই উত্তরে একযোগে আপনারা বসে পড়বেন, তারপর পাতা দিবেন। আর কোথায় অনেক জায়গা রয়েছে, হোন্ডা গোলা এক সাইডে রেখে কোনো পুরুষরা বসে পড়েন। সকলে বসার পরে তারপরে পাতা দেবেন, তারপর তোমার দিবেন। ভলেন্টিয়ারদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমি অনুরোধ করছি, আমি কিন্তু আমার বক্তব্য বলছি, ওলি আল্লাহর এখানে কোনো বেয়াদবি করবেন না। বেয়াদবি কিন্তু আল্লাহ কখনো সহ্য করবেন না। আল্লাহ বলেছে, আমার ওলি তাহা বলে আমি তাহা বলি, আমার ওলির বিরুদ্ধে যারা যায় যুদ্ধ ঘোষণা করি। আমি আজকের দিনের জন্য আপনাদেরকে আমি অনুরোধ করবো, ভক্ত মুরিদান যারা এসেছে, অনুসারীরা এসেছে, ওলি আল্লাহর অনুষ্ঠানে সুশৃঙ্খল বসে আপনারা চালু করবেন। খাবার দেওয়ার শেষ, দেওয়ার পরে আপনারা ওই চরকি ঘোরাবেন, এটা শেষ করেন। আমি অনুরোধ করবো চরকি আধা ঘন্টার জন্য বন্ধ রাখেন। আর পুরুষরা উপরে বসবেন, মহিলাগুলো নিচে, সব পূর্বেই খাবার দেওয়া হবে। আর যারা দাঁড়িয়ে রয়েছেন মাঠে কেউ কিন্তু থাকবেন না, দ্বিতীয় কোনো বৈঠক হবে না। আর যারা পাকের ওখানে রয়েছে, পাকের ওখান থেকে যদি এই আমার অনুমতি ছাড়া কোনো তোবরক না, আবার কিন্তু গতবারের মধ্যে দুর্ঘটনা ঘটবে, এটা বলে দিলাম। বেয়াদবি করবেন না ওলি আল্লাহর এখানে। তোবরক এলাকায় কেউ থাকবেন না, শুধু দক্ষিণের ভলেন্টিয়ার ছাড়া কেউ থাকবেন না, সব মাঠে চলে যান। আর চরকি খেলাটা আধা ঘন্টার জন্য বন্ধ থাকবে, না হলে কিন্তু আমি বন্ধ করে দেবো। আমার নির্দেশ, আমি আত্মহত্যার মাধ্যমে করবো। চরকিটা বন্ধ রাখতে হবে আধা ঘন্টার জন্য, না হলে বন্ধ করে দেবো।
গ্রামের ঐতিহ্য ওরস মোবারকের খিচুড়ি দেওয়া হচ্ছে। দেখেন বিশাল এলাকা জুড়ে সবাই পাতা নিয়ে দাঁড়িয়ে আছে খিচুড়ির আশায়। দেখেন শত শত মানুষ ওদিক দিকে শুধু আসতেছে, আর এদিকে গ্রাম-বাংলার ঐতিহ্য ওরে সমাপরকে খিচুড়ি এভাবে দেওয়া হয়। দেখেন হাজার হাজার মানুষ এখানে দাঁড়িয়ে আছে খিচুড়ির জন্য, কলার পাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এখানে আছি, খিচুড়ি নেব, দেখবো, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। খিচুড়ি নিয়ে পারাবারি শুরু হয়ে গেছে গা। খিচুড়ির পাতা নিয়ে পারাবারি, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে, অনেকে পাতা নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর খিচুড়ি পেয়েছিলাম। খিচুড়ি পাওয়ার পর দেখেন এই যে শুধু পাতা পড়ে রয়েছে, খিচুড়ি সব খেয়ে অনেক লোকজন চলে গেছে গা।